এবারে মাত্র নশো নিরানব্বই টাকা আনলে পাবেন বাইক অ্যান্ড স্কুটি, তার সাথে পাচ্ছেন আপ টু ছ হাজার টাকা ডিসকাউন্ট। হুগলি খানাকুল গোপালনগর সুখবর, শুভ শারদীয়া উপলক্ষে স্পেশাল ধামাকা সেলস অফার মা সারদা অটোমোবাইলে। নতুন গাড়ি কেনার সঙ্গে পাচ্ছেন একাধিক গিফট, আপ টু ছ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আরও পাচ্ছেন একটি Branded company স্মার্ট ওয়াচ ফ্রি, তার সাথে পাবেন দশ লিটার পেট্রোল ফ্রি, মাত্র নশো নিরানব্বই ডাউন পেমেন্ট বাইক অ্যান্ড স্কুটি। এছাড়া গাড়ি ক্রয়ের সঙ্গে গাড়ি সাজানো বিনামূল্যে পাবেন আইএসআই যুক্ত হেলমেট। এখানে বিভিন্ন কোম্পানির বাইক অ্যান্ড স্কুটি পেয়ে যাবে। রয়েছে এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সার্ভিসের সুবিধা, খুবই যত্ন সহকারে সার্ভিস করা হয় এখানে। শর্তাবলী প্রযোজ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন।
হচ্ছে সবচেয়ে বড় যেটা ডিসকাউন্ট, আপনি যদি এখানে গাড়ি কিনতে আসেন আপ টু সিক্স থাউজেন্ড আপনি এখানে ছাড় পাবেন, up to, তার বেশিও আপনি পেতে পারেন, মানে ছ হাজার টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট এখানে পাবেন।
Up to
কি অফার রেখেছেন বলতে দেখুন, নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে আপনি গাড়ি নিয়ে যেতে পারছেন।
নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট, একদম
নশো নিরানব্বই টাকা, একদম একদম ফাইনাল।
না, এখানে এর সঙ্গে আপনার রয়েছে একটা গাড়ি যদি নেন সেক্ষেত্রে গাড়ির যে অ্যাক্সেসরিজ আপনি সাজাবেন, লেগ গার্ড থেকে সিট কভার, হ্যান্ড আপনার হেলমেট, গাড়ি কভার, এখানে সমস্তটা ফ্রি, এক সমস্ত ফ্রি।
সব কিছু ফ্রি, আপনি তার সাথে দশ লিটার পেট্রোল।
আপনাকে পাচ্ছেন দশ লিটার পেট্রোল, আবার দশ লিটার পেট্রোল, এবং এক আরে কাস্টমারকে আনুন দাদা, কাস্টমার আপনাকে কথা বলবে যে আমি পাচ্ছি অরিজিনালি দশ লিটার পেট্রোল, এবারে কাস্টমার ফিডব্যাক দেবে, আমি না।
বাস্তব বলছেন না আপনি ভিডিওর জন্য বলছেন?
আপনি যে কোনো কাস্টমার এখান থেকে গাড়ি নিয়ে বেরোবে, আমি তাকে জিজ্ঞেস করবেন।
কি কটাতেই শেষ আর কিছু
না না না, কে বলেছে এ কটা শেষ? আপনি এরপরও পাচ্ছেন একটা বোট কোম্পানি স্মার্ট ওয়াচ, যেটার দাম দেড় হাজার টাকা, সেটাও আপনাকে দেওয়া হবে।
আচ্ছা,
এখন দেখাবো যেটা, যেটাকে বলা হয় তেলের রাজা, মানে মাইলেজের দিক দিয়ে এক নম্বর।
আচ্ছা,
এটা আপনি এক লিটার তেল ভরবেন, মানে বলা যায় তেলের গন্ধতেই গাড়িটা আশি কিলোমিটার ছুটবে, এক লিটার, একদম একদম তেলের গন্ধে আশি কিলোমিটার ছুটবে।
তেলের গন্ধতে আশি কিলোমিটার। তারপর কি দেখেন?
তারপর আমি দেখাবো, আসুন, যেটা এখনো পর্যন্ত সবচেয়ে টপ সেলের দিক দিয়ে রয়েছে, সেটা হচ্ছে হন্ডা এসপি। হন্ডা এসপি, এটারও তেল সার্ভিসের দিক দিয়ে রাজা, এও কিন্তু তেল সার্ভিসের প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, এক নম্বর সেল এখনো পর্যন্ত আমাদের এটা।
আর এটা তো দু হাজার তেইশে দেখা যেত প্রচুর পরিমাণে চলছে। আর যারা ইয়ং যারা যারা ইয়ং রয়েছে তারা বেশি চালাচ্ছে।
হ্যাঁ একদম একদম ইয়ং, একদম যারা ইয়ং জেনারেশন তারা বেশি চালাচ্ছে এই মডেলটা। এখানে এটা সবচেয়ে খাসিয়ত পাবেন, ডিস পাবেন, হ্যাঁ, এবং ডিস এবং ড্রাম দুটোই পাবেন।
আচ্ছা, আর একটা নাকি শুনলাম এইচপি এসপি শাইনের নতুন মডেল এসেছে,
হ্যাঁ, নতুন নতুন মডেলটা আসছে, সেটা হচ্ছে আপনার একশো ষাট সিসি, একশো ষাট সিসির গাড়ি এসছে। দেখুন এই মডেলটা, এই মডেলটা, হ্যাঁ এই মডেলটা, এটাও কিন্তু বিক্রি হচ্ছে আমাদের এখন ভালো হচ্ছে।
সেটা কি এই মডেলটা, তাই তো? আচ্ছা আচ্ছা,
এই মডেলটা ছিল, এর মাইলেজ পাবেন কম করে আপনি ষাট কিলোমিটার, এটারও ষাট কিলোমিটার পাবেন, এটারও ষাট কিলোমিটার পাবেন।
এর মাইলেজ এটারও ষাট কিলোমিটার মাইলেজ। আচ্ছা, তারপরে স্কুলের কি রয়েছে?
স্কুটির মধ্যে আপনি আসুন, স্কুটির মধ্যে আপনি পাবেন টিভিএস, টিভিএস এর এনটর্ক, একদম হাই পিকআপের গাড়ি, টিভিএস এনটর্ক পাবেন, রেস এডিশন পাবেন, আপনি সমস্ত রকম টিভিএস এর গাড়ি অ্যাভেলেবেল পাবেন, একদম ফুল ফর্মে আপনি পাবেন। যে কোনো গাড়ি আসুন মা সারদায়, যে কোনো টিভিএস এর মডেল আপনি স্কুটির দিক দিয়ে অ্যাভেলেবেল পাবেন। নেক্সট আমরা আসবো হচ্ছে অ্যাপাচি ফোর ভি, এটা হচ্ছে টপ মডেল। আপনি দেখুন এটা ডুয়েল চ্যানেল এবিএস আছে, সঙ্গে আপনি পাবেন ব্লুটুথ কানেক্টেড, ঠিক আছে। এটা সার্ভিস পাবে আপনার পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার পাবে ফোর ভি, একশো ষাট সিসি এবং টপ মডেল পাবেন আপনি, একদম টপ মডেল, ঠিক আছে।
আচ্ছা, পঞ্চাশ কিলোমিটার সার্ভিস, টপ মডেল এটা।
এরপরে আপনি পাবেন অ্যাপাচি টু ভি, দেখুন এখানে আছে টু ভি, হ্যাঁ এটাও আপনি বিটি কানেক্টেড পাবেন, নন বিটি পাবেন, অল মডেল অ্যাভেলেবেল পাবেন এখানে, ঠিক আছে।
অ্যাপাচি টু ভি রয়েছে, তাই তো?
এবার আসছি আমি দেখাবো বাজাজ, বাজাজ পালসারের আপনি অল মডেল পাবেন, অল মডেল, টপ মডেল থেকে শুরু করে বেস মডেল পর্যন্ত সবকিছু পাবেন বাজাজ পালসার, অল মডেল আপনি অ্যাভেলেবেল পাবেন।
মডেল পাওয়া যাবে, তাই তো?
আপনার ইয়ং, আচ্ছা এবার আসছি ইয়ং জেনারেশন, যারা রেসিং গাড়ি একটু পছন্দ করে, ঠিক আছে, তার জন্য আপনি পাবেন আর ওয়ান ফাইভ, একদম হোয়াইট কালার, যেটা অল টাইম আমাদের কাছে স্টক থাকে, যেটা কোথাও পাবেন না, হোয়াইট কালার পাবেন।
হোয়াইট কালারের তো বহু চাহিদা।
হ্যাঁ প্রচন্ড চাহিদা হোয়াইট কালার, সেটা আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা এখানে পাবেন এমটি পাবেন, হ্যাঁ হ্যাঁ এই এমটিও আপনি অ্যাভেলেবেল পাবেন এখানে, সবসময় অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এমপিও তো তবে স্কুটির মধ্যে কি রয়েছে আপনাদের এখানে?
স্কুটির মধ্যে আসুন, স্কুটির মধ্যে আছে ইয়ামার স্কুটি, যেটা আপনি হাই স্পিড আপ গাড়ি পাবেন, ইয়ামা জেডার, ইয়ামা জেডার পাবেন একদম।
আমাদের কাছে। তারপর
এরপর পাবেন এটা হচ্ছে ইয়ামার এফজেডএস, মাইলেজ এও আপনাকে পঞ্চান্ন ষাট দেবে, আরামসে দেবে।
আচ্ছা, মাইলেজ কত আছে? পঞ্চান্ন ষাট। তারপর
আচ্ছা ধরুন যারা সুপার বাইক চালাতে পারে তাদের জন্য আপনি পাবেন হিরো এক্সট্রিম। এটাকে আপনি দেখে বুঝতেই পারবেন না যে এটা একশো পঁচিশ সিসির ইঞ্জিন। আপনার সুপার বাইক চালানোর স্বপ্ন পূরণ হবে। সুপার বাইক চালাতে গেলে আপনার যদি সুপার বাইকের স্বপ্ন পূরণ করতে চান, একশো পঁচিশ সিসির এই এক্সট্রিম নিন এবং আসুন মা সারদা অটোমোবাইলে।
তাহলে তো মাইলেজটা অনেকটা বেশি হবে।
হ্যাঁ মাইলেজ আরামসে অনেক বেশি যাবে, অনেক বেশি। আপনি এতেও চোখ কানুতে পঞ্চান্ন ষাট মাইলেজ পাবেন, পঞ্চান্ন ষাট মাইলেজ, যেখানে সুপার বাইকে বাবাই যায় না, সেটা আপনি পাবেন হিরো এক্সট্রিম, একদম নিউ মডেল, টপ মডেল দু হাজার চব্বিশ সালের।
পঞ্চান্ন মাইলেজ। তারপর
তারপর পাবেন এখানে আছে আপনার সুপার স্প্লেন্ডার আছে, হিরো সুপার স্প্লেন্ডার, হিরো সুপার স্প্লেন্ডার এটা আগে প্রচুর বিক্রি হয়েছে, এখনো সেম পরিমাণে সেল হয় এটা।
আচ্ছা, যেটা দেখা যাচ্ছে যে এলইডি হেডলাইন্স
হ্যাঁ এবং হেডল্যাম্পস আপনি পাবেন এলইডি, এর এলইডি হেডল্যাম্পস পাবেন।
হ্যাঁ নতুন আপডেট এসেছে, যে কালারটা দেখা যাচ্ছে একেবারে নিউ মডেল।
হ্যাঁ কালার পাবেন, এই কালারে কোনো ফেড হবে না, কোনো ফেড হবে না, এই ম্যাট কালার, এই ম্যাট কালার কোনো ফেড হবে না। আপনি যেটা মানুষের এতদিন চাহিদা ছিল যে হিরো গাড়ি গ্ল্যামার আবার পুরোনো মডেলে ফিরিয়ে আনা যাক, সেটা আবার কিন্তু হিরো ফিরিয়ে এনেছে আপনার সেম পুরোনো মডেল গ্ল্যামার, পুরো পুরোনো মডেল গ্ল্যামার। দেখুন এখানে অ্যাভেলেবেল পাবেন, পুরোনো মডেল গ্ল্যামার আবার ফিরে এসেছে। মা সারদা শোরুমে চলে আসুন, মা সারদা অটোমোবাইলে সমস্ত কোম্পানির গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন।
ভিডিও দেখালেন, মূলত ডিসকাউন্ট কি রেখেছেন?
একদম একদম। ডিসকাউন্ট হচ্ছে সবচেয়ে বড় যেটা ডিসকাউন্ট, আপনি যদি এখানে গাড়ি কিনতে আসেন আপ টু সিক্স থাউজেন্ড আপনি এখানে ছাড় পাবেন, আপ টু, তার বেশিও আপনি পেতে পারেন, মানে ছ হাজার টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট এখানে পাবেন।
আপ টু।
শুধু এটাই?
না, এখানে এর সঙ্গে আপনার রয়েছে একটা গাড়ি যদি নেন, সেক্ষেত্রে গাড়ির যে অ্যাক্সেসরিজ আপনি সাজাবেন, লেগ গার্ড থেকে সিট কভার, হ্যান্ড আপনার হেলমেট, গাড়ি কভার, সেখানে সমস্তটা ফ্রি, এক সমস্ত ফ্রি, আপনাকে সমস্তটা ফ্রি দেবো।
সব কিছু ফ্রি,
প্লাস আপনি পাচ্ছেন দশ লিটার পেট্রোল, আবার দশ লিটার পেট্রোল এবং এক আরে কাস্টমারকে আনুন দাদা, কাস্টমার আপনাকে কথা বলবে যে আমি পাচ্ছি অরিজিনালি দশ লিটার পেট্রোল, এবারে কাস্টমার ফিডব্যাক দেবে, আমি না।
তার সাথে দশ লিটার পেট্রোল। বাস্তব বলছেন না ভিডিওর জন্য বলছেন?
আপনি যে কোনো কাস্টমার এখান থেকে গাড়ি নিয়ে বেরোবে, আপনি তাকে জিজ্ঞেস করে নেবেন, কাস্টমার পাচ্ছে সঙ্গে।
এই কটাতেই শেষ, আর কিছু না?
না না না, কে বলেছে এ কটা শেষ? আপনি এরপরও পাচ্ছেন একটা বোট কোম্পানি স্মার্ট ওয়াচ, যেটার দাম দেড় হাজার টাকা, সেটাও আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, মোটামুটি এখানেই শেষ, তাই না?
না, এরপরও আপনি পাবেন একদম।
এরপরেও আছে?
এরপর পাবেন একটা ব্যাগ, ল্যাপটপ ব্যাগ, একদম একদম।
আচ্ছা, কি আছে? আচ্ছা, ল্যাপটপ ব্যাগ রয়েছে। ডাউন পেমেন্টে কিছু ব্যাপার আছে?
ডাউন পেমেন্টও আপনি সবচেয়ে শুনে নিন, যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র নশো নিরানব্বই টাকা, মাত্র নশো নিরানব্বই টাকা আপনি গাড়ি নেন, অনলি পুজো ধামাকা, নশো নিরানব্বই টাকা গাড়ি পাবেন।
মাত্র নশো নিরানব্বই টাকা। কি পুজোর পুজোর ধামাকা অফার নাকি? আচ্ছা, তাহলে আপনাদের লোকেশনটা আগে বলুন।
আমাদের লোকেশন হচ্ছে গোপালনগর খানাকুল, নিয়ার গোপালনগর হাই স্কুলের কাছে, ঠিক আছে?
আচ্ছা, যদি এই অফারগুলো কেউ নিতে চাই, বুকিং করতে চায়, এইভাবে কেউ এইভাবে আমি আগে থেকে বুকিং করে দেবো, তাহলে কি ফোনের মাধ্যমে বুকিং করতে পারবে?
হুম হুম একদম একদম একদম।
তাহলে আপনার নাম্বারটা কি ডিসপ্লেতে থাকবে লেখা অলরেডি?
আমি হ্যাঁ হ্যাঁ ডিসপ্লেতে নাম্বার থাকবে,
ঠিক আছে, আপনার নাম?
ঠিক আছে। আমার নাম সৌরভ চক্রবর্তী।
আপনি স্টপ এখানে।